এবং সেই সাথে মাঠে প্রবেশ করছেন ম্যাচ অফিসিয়াল ফেরদৌস হাসান, মুস্তাফিজুর রহমান এবং সুমন বিশ্বাস, সেই সাথে ফুটবলাররা। What beauty, what
করবেন না।
আমরা বাইরে, তোমরা
হ্যাঁ, অতিথি মঞ্চের সামনে আপনারা দৃষ্টি আকর্ষণ করবেন, অতিথি মঞ্চের সামনে।
ঢাকা পক্ষান্তর উসমান খান ট্রাভেল এজেন্সির স্ট্রাইকার। এই মাত্র প্লে অফ কিকের মাধ্যমে খেলা শুরু হয়ে গেল। ভাই, এখানে উঠা যাবে না, ভেঙে দেবে এটা। ভাই, এখানে কোনো লোক ভিড়ভাড় দিবেন না ক্যামেরা। চমৎকার ডিফ্লেং, সেখান থেকে শুক্কুরকে বাড়িয়েছেন বিদেশি footballer. Jersey number 7, forward pass, lovely pass, আক্রমণে সামি একাদশ, দূর থেকে শট হতে পারে। ফ্রি কিক, ওসমান কিক নেবেন নাকি এই মুহূর্তে ইভান্সটা হীরার পায়ে বল, জার্সি নাম্বার 11, চমৎকার ডিফেন্স, জার্সিধারী ফুটবলার ইভান্স। মানিকের ফরওয়ার্ড পাস, অত্যন্ত ভালো খেলছেন মানিক, এই মুহূর্তে বিপদ মুক্ত করলেন 3 নম্বর জার্সিধারী ফুটবলার সুমন দাস, অসাধারণ খেলছেন সুমন। এই মুহূর্তে রাসেলের পায়ে বল, রাসেল সাতক্ষীরার এই ফুটবলার দেখতে খুব ছোটখাটো হলেও বেশ ক্ষিপ্র গতিতে স্ট্রেট হাতে লেগেছে, কিছুটা মনে হচ্ছিল যে স্বেচ্ছায় তিনি হাতটাকে ইউজ করেছিলেন, এজন্য সোজা ইয়েলো কার্ড। এই মাইক থেকে ওই মাইকের সাউন্ডটা অনেক ভালো, এটা খুব can can করতেছে এবং সাউন্ড রাস্তায় নাকি যায় না। ডান পায়ে শট Mahfuz Babu, হেড হতে পারে ভালো জায়গায়। ও my goodness, ছিলেন ওই ডিবক্সের ভেতরে, ভালো হেডটা করতে পারেননি। সামি একাদশ যাদবপুর ধামরাই ঢাকা। এই মুহূর্তে বেলালের পায়ে বল, বেলাল বাড়িয়েছেন উসমানকে, উসমান প্রান্ত বদল করে নাদিমকে দিয়েছেন ব্যাক পাস, সেখান থেকে মেহেদি, মেহেদির পায়ে বল, সেখান থেকে ইভান্স, ইভান্স ডান পায়ের একটা forward pass, change of position. এই মুহূর্তে বেলালের বাম্পার শট, ওখানে শুকুর বল পেয়েছেন সামি একাদশের। এই মুহূর্তে হীরা, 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 চমৎকার একটা ব্যাক পাস, দলের ক্যাপ্টেন মাহফুজ বাবুকে বাড়িয়েছেন, সেখান থেকে ফরওয়ার্ড কাউন্টার অ্যাটাক, উসমান বল পেয়েছেন, ঢাকপাড়ের স্ট্রাইকার উসমান, জার্সি নাম্বার 10, আলোচাস লাইনে বাইরিং, এটি স্বাধীনে পায় বল, স্বাধীন, স্বাধীন বাড়িয়েছিল উসমানকে। উসমান বিদেশি ফুটবলার, উসমান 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 উসমান। এ ব্যাক পাস দিয়েছেন বেলাল ভাইকে। জামান ভাই এই অঞ্চলের ক্রীড়া জগতের সর্বশ্রেষ্ঠ উজ্জ্বল নক্ষত্র। জামান ভাইকে ধন্যবাদ, কেন এই মাঠের পরিচর্যা খেলাধুলা কিন্তু তার হাতেই হয়ে থাকে। একজন কলস জাস্ট এক্সেলেন্ট কলিয়ার এবং ফ্রি কিক লাভ করেছেন ক্রস the centre John. Mahfuz Babu দলের ক্যাপ্টেন, তিনি শটটা নেবেন। জার্সি নাম্বার 12, বল চলে গেল গোল লাইনে বাইরে। আবার বলেছে বাঁশিটা একটু পরে। কাউন্টার অ্যাটাক, পাল্টা আক্রমণ এই মুহূর্তে, দূর থেকে একটা ক্রস, অবশেষে নাম্বার 11 মাঠে নেমেছেন সবে মাত্র। আনাসের ডান পায়ে একটা ক্রস, Mahfuz Babu অত্যন্ত প্রহরী, এ যেন একেবারে মস্ত বড় দেওয়াল Mahfuz Babu, খুলনার এই ফুটবলার।